যদি বলি আমি আপনাকে পছন্দ করি, তাহলে?
আমাকে পছন্দ করলে আমি আপনাকে পছন্দ করবো না, কারণ আপনি আমার শত্রু।
আপনি আমার প্রিয়তম অসুখ। আমি আজকে পিকনিকে মাত্র আপনাকে একটা কথা বলার জন্যই এসেছি। আমি আপনাকে পছন্দ করি, ভালোবাসি। আমি বুঝতে পারিনি আপনি আমাকে শত্রু ভাবেন। সরি।
तेरे जाने का गम और ना आने का गम, फिर ज़माने का गम क्या करें। के नजर जाग कर पर तेरी तो खबर न मिले। आई गई दी मगर आना ये फिर से जाके नहीं लाना तुम ही।